বৃষ্টি আসো। এটা আমার কিচেন, এটাই আমার রান্নাঘর, এখানেই আমার অর্ধেক সময় কেটে যায় সারাদিনের।
বাহ, আসলে প্রত্যেকটা জিনিসই কিন্তু মেনটেনের ব্যাপার। গোছানো প্রত্যেকটা জিনিস আমরা পছন্দ করি এবং আমরা চাই যেভাবে রেখেছি ঠিক ওইভাবেই প্রত্যেকটা জিনিস থাকুক। আর তার জন্য প্রয়োজন হয় প্রপার ম্যানেজমেন্টের। প্রপার ম্যানেজমেন্ট থাকলে প্রত্যেকটা জিনিসই গোছানো একদম সুইট থাকে। আর আপনি যেহেতু ব্যস্ত থাকেন, ঘরে বাইরে দুদিক সামলাতে হয়, বাড়িতে থাকলেও সামলাতে হয় এবং না থাকলেও সামলাতে হয়।
হ্যাঁ, না থাকলেও সামলাতে হয়।
তো সবকিছু মেনটেন করে কিভাবে আপনি আপনার কিচেনটাকে এত সুন্দরভাবে ম্যানেজেবল রেখেছেন সেটা আজকে জানবো।
আসলে আমি আমার কিচেনে থাকতে এবং রান্না করতে খুব পছন্দ করি এবং এটিকে সুন্দর করে গুছিয়ে যেমন এভাবে রেখেছি, আমি সবসময় এভাবে গুছিয়ে রাখি এবং আমি সবসময় হাইজিনটা মেনটেন করি যেন আমার কোনোভাবে আমার পরিবারের কোনো সদস্য খাওয়ার পরে যেন কোনো সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপু, আপনার এই কিচেনটা রেডি হওয়ার সময় বা এই কিচেনটা এত সুন্দর করে ডেকোরেশন করার সময়কার গল্পটা একটু শুনবো।
আসলে এই কিচেনটা আমার সেকেন্ড টাইম রেডি করতে হয়েছে, কারণ আমার এই বাসাটা পুড়ে গিয়েছিল।
আচ্ছা,
একবার একবার তিতাস গ্যাসের একটা পাইপলাইনে ব্লাস্ট হয়ে আমাদের এই পুরো বাসাটা পুড়ে গিয়েছিল।
ও তাই? ও মাই গড।
দেন 2 বছর এই বাসাটা বন্ধ ছিল। দেন আমরা আবার এই বাসাটা ঠিক করে আবার রেনোভেশন করে আবার নতুন করে এগুলো সব সাজিয়েছি।
একটা কিচেন যখন রেডি ছিল সেটা পুড়ে গেছে, আবার নতুন করে রিনোভেট করেছেন, তো এটাতে তো অবশ্যই অনেক কষ্ট হয়েছে।
আসলে যেই সময় পুড়ে গিয়েছিল সেই সময় আমার বিয়ে হয় নাই।
আচ্ছা
সেই সময় আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি সবাই একসাথে ছিলেন। যখন আমার বিয়ে হয়েছে তারপরে আমি এটা আবার নতুন করে এই বাসাটা পেয়েছি।
আচ্ছা।
তখন আমি এই বাসায় ছিলাম না, বাট আমি নতুন বউ হিসেবে এই বাসাটা গুছিয়ে তারপর আমি এই বাসায় উঠেছি।
আপু, আপনার পাশেই যে র্যাকটা খুব সুন্দরভাবে এক্সক্লুসিভ ভাবে সাজিয়েছেন, এটা কেন? মানে কিচেনে সচরাচর এত সুন্দরভাবে র্যাকটাকে সাজানো দেখি না, বা র্যাকটাও দেখি না যে একদম শোকেস আকারে আপনি সাজিয়েছেন।
আমি এটা এভাবে রেখেছি কারণ আমি রান্না করতে অনেক পছন্দ করি। ইভেন আমি একবার যে কোনো একজনকে ইনভাইট করলে আমি অনেক কিছু রান্না করি, যার কারণে আমি রান্না করার পরে যেন আমার এই সার্ভিং ডিশগুলো আমি হাতের কাছে পাই, এই জন্য আমি জাস্ট এইভাবে রেখেছি যেন আমি একটা করে রান্না করি, একটা করে সার্ভ করতে পারি, এভাবে সোজা টেবিলে চলে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। একদম নিচের র্যাকটাতে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে সারি করে রাখা কাচের বয়ামে বিভিন্ন ধরনের মশলা, তারপর বুট, ডাল, চানা অনেক কিছু।
হ্যাঁ, এগুলো রেখেছি। আগে দেখেছেন না মা খালারা কাচের বয়মে সব কিছু রাখতেন।
হুম হুম।
জাস্ট আমি সেই বয়মের সাইজটা চেঞ্জ হয়েছে এবং এগুলো নতুন আকারে এসেছে, যার কারণে আমি সেই থিমটা বজায় রেখেই আমি নতুন করে এটা সাজিয়েছি।
এটা কি সাগুদানা?
এটা সাগুদানা।
সাগুদানা কিভাবে খান?
সাগুদানা আমার বেবি আছে, আমি আমার বেবির ফুডটা ওভাবে সাগুদানা দিয়ে একটু দুধ দিয়ে বানিয়ে দিই ওকে।
আচ্ছা, বাহ!
ওর জন্য এই সাগুদানা। পাশে আছে আমার চটপটির ডাল, সিমের বিচি, এটাকে বলে রেড বিন, যেটা আমরা ডায়েটে রেগুলার ইউজ করি।
আচ্ছা
তারপর এটা ধনিয়া, বুট, মরিচ, হলুদ। এই মরিচ গুঁড়া, হলুদ গুঁড়াগুলো আমার নিজের হাতে ভাঙানো।
আচ্ছা, বাহ
চিনি, লবণ, জিরা, মেথি অ্যান্ড সরিষা।
বাহ, খুব সুন্দরভাবে সাজানো।
এগুলো আমার রেগুলার প্রয়োজনের জন্যই আমি হাতের কাছে রেখেছি।
আচ্ছা, যখন শেষ হয় আবার রিলোড করে রেখে দিচ্ছেন।
আবার এগুলোই করি।
আর নিচের যে জায়গাটা সেটার মধ্যে আপু আপনি কিভাবে কি করছেন?
আসলে এটা আমি খালি রাখি সবসময়, চেষ্টা করি, because of আমি এটা ওয়ার্কটপ হিসেবে কাজ করি।
আচ্ছা।
এটার উপরে আমার সালাদ কাটা, তারপরে আমার যে কোনো হাতের কাছে প্রয়োজনে আমি যখন রান্না করি তখন আমি এখান থেকে যেন নিয়ে মশলা রাখা, যে কোনো কিছু এখান থেকে নিয়ে আমি এখানে রান্না করতে পারি।
হুম হুম। আচ্ছা, আর এটার নিচে খুব সুন্দরভাবে কতগুলো ড্রয়ার দেখা যাচ্ছে, এখানে আপনি কি ম্যানেজেবল রেখেছেন?
হ্যাঁ, এই ড্রয়ারগুলোতে আমার সব স্পুন সেট, আমার এগুলোতে স্পুন সেট রেখেছি, বিভিন্ন স্পুন, ফর্কগুলো এগুলো রাখা আছে।
ওকে। হুম হুম।
মানে হাতের কাছে সব কিছু আমি রেখেছি।
আচ্ছা, এটা কি ট্রে একটা?
হ্যাঁ, এটা একটা স্টিলের ট্রে।
ওকে।
অ্যাকচুয়ালি এগুলো সব আমার হাজব্যান্ডের প্ল্যানিং। যেমন
আর এখানে একদম র‍্যাপিং করা দেখা যাচ্ছে প্রত্যেকটা জিনিস।
হ্যাঁ, এগুলো যেন কোনোভাবে ময়লা না হয়, যে এভাবে করে রাখা আছে।
বাহ!
এগুলো তারই সব কালেকশন। সে খুব, হ্যাঁ হ্যাঁ, ছোটগুলো এখানে, আর ওই পাশটাতে আমার সব নাইফের সেট।
মানে বড় সেটগুলো এখানে এবং ছোটগুলো আপনি এই পাশেরটাতে।
যে কোনো নাইফ দেখবেন আপনি এখানে পাবেন।
আচ্ছা।
সারা বাসার যত নাইফ, কাটার, পিলার যা আছে সব এখানে এভাবে আমি রেখেছি।
আচ্ছা। ওকে। আচ্ছা আপু, এমনিতে ক্যাবিনেট গুলো দেখা যাচ্ছে কাঠের।
হ্যাঁ, এগুলো সব সেগুন কাঠ করা।
আচ্ছা, ক্যাবিনেট গুলো আপু আপনি কিভাবে ম্যানেজেবল রেখেছেন?
আমি ক্যাবিনেটগুলো অনেক সুন্দর করে ম্যানেজ করে রেখেছি। যেমন এখানে আমি রেখেছি আমার সব বক্সগুলো।
বাহ, চারটা শাড়িতে রাখা।
হ্যাঁ, এইগুলো আমি ফ্রিজে রাখি। আমি সব ফুড যেন একটা ফুডের স্মেল আরেকটা ফুডে না যায়, সেই কারণে আমি সবগুলো বক্সে বক্সে করে আলাদা করে রাখি।
আচ্ছা। আর এমনিতেও ফ্রিজে বক্সে খাবার রাখাটাই খুব ভালো, কারণ এটাতে ফুডের যে টেম্পারেচার গুলো সঠিক তাপমাত্রায়ও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি আবার কখনোই বক্সে কিন্তু গরম করি না। আমি সেগুলো বের করে নিয়ে আগে ওগুলোর টেম্পারেচারটা নর্মাল করি, দেন হয়তো বা চুলায় গরম করি, নাহলে ওভেনে গরম করি।
আচ্ছা।
আর দেখো আমি সব হাতের কাছে রেখেছি বৃষ্টি।
আসলে রান্নাঘরের জিনিসের তো অভাব নেই, ছোটখাটো প্রত্যেক দিনই আমাদের কোনো না কোনো জিনিসপত্র লাগছে এবং সেই জিনিসগুলোকে সুন্দর করে আবার রাখতেও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমার চুলাটাকেও ঠিক এভাবে করেই এটা কিন্তু এক্সট্রা একটা বক্স।
ও আচ্ছা, এটা আচ্ছা,
হ্যাঁ, এটা বক্সটা, এটা যেন চুলার নিচেরটা না দেখা যায় এজন্য আমি এটা একটা কাঠের বক্স, এটাও কিন্তু সেগুন কাঠের, এভাবে করে সেট করে রেখেছি।
ও এটাও
এটার নিচে ঠিক সব আমার হাঁড়ি পাতিল যা আছে এখানে, এগুলোতে কড়াই আছে, সব আমি হাতের কাছে যেন আমার চুলার কাছে আমি আমার প্রয়োজনে যা যা লাগে সব আমি রেখেছি।
মানে একদম সুন্দরভাবে বক্স করে রেখেছেন যাতে নিচের জায়গাটুকু যেটা একদম খোলা সেই জায়গাটা দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা ওটা দেখা না যায়। হ্যাঁ
আচ্ছা বাহ, এই জিনিসটা খুব সুন্দর, এটা নতুন একটা জিনিস শিখলাম। বাহ। আপু, এই পাশটার ক্যাবিনেটগুলোতে আপনি কিভাবে কি গুছিয়ে রেখেছেন সেটা একটু দেখবো।
হ্যাঁ, অবশ্যই এখানেও আমি সেগুলো রেখেছি। দেখো এগুলো সব মরিচ গুঁড়ো, মরিচ, হ্যাঁ হ্যাঁ, এগুলো মরিচ হলুদ সবগুলো নাম, মশলা যেগুলো রাখা সব।
ওকে, এগুলো খুব সুন্দর কন্টেনার আকারে সাজানো।
যেমন এই গরম মশলা, দেখো এই গরম মশলাটাও কিন্তু আমার হাতের করা।
তাই?
হ্যাঁ, আমি সব মশলা নিজের হাতে করি।
বাহ,
যেমন এটা হচ্ছে জিরা গুঁড়া ভাজা, এটাও আমার নিজের হাতের করা।
ভাজা। আচ্ছা, এগুলোকে কিভাবে লেখা?
এগুলো আমার হাজবেন্ডের কারসাজি।
বাহ,
এই যে যেমন ধনিয়াটা দেখো, এই ধনিয়াটা, এটাও আমার হাতের করা।
গুঁড়ো করা।
হ্যাঁ, আমি কোনো মশলা বাহির থেকে কিনি না।
ঘরে বাইরে দুদিক সামলানো তো খুব টাফ।
আমি তো আসলে বাংলাদেশ বিমানে চাকরি করছি, ক্যাবিন ক্রুতে আছি।
হুম।
আমি যেমন আমার চাকরিটাও অনেক গুছিয়ে করি, আমি আমার সংসারটাও ওভাবেই গুছিয়ে করছি, আলহামদুলিল্লাহ।
বাহ, খুব শুনে খুব ভালো লাগলো। এই কারণেই তো নারীর হাতে সবকিছু।
একদম একদম। আর দেখো আমার এই কাবারটা দেখে তুমি আরো হ্যাপি হবে।
আচ্ছা, ও ওয়াও, এইটা খুবই জোস, খুবই সুন্দরভাবে।
দেখেছো, এখানে এভাবে পোলাওয়ের চাল রাখা আছে, এখানে পোলাওয়ের চাল রাখা।
বাহ, ওকে, বাহ।
হ্যাঁ, এগুলো তুমি যেগুলো যেগুলো দেখবে যার যার নাম।
আর এটার শাড়িটা খুবই সুন্দর।
এই যে দেখো মিল্ক রাখা, মিল্ক লিখা।
এই শাড়িটা সব থেকে সুন্দর এবং গোছানো।
তারপরে আমার বাসায় রেগুলার গেস্ট আসে।
হুম
আমার বাসায় গেস্ট আসলে সে যেই আসুক, একজন মিস্ত্রি থেকে শুরু করে হাই অফিসিয়াল যেই আসুক, আমার বাসায় কেউ চা নাস্তা না খেয়ে যেতে পারে না।
হুম হুম।
যার কারণে আমি এখানে এতগুলো কাপ রেখেছি, যে কয়েকজনই আসবে আমি তাদেরকে সার্ভ করতে পারবো।
বাহ, এই শাড়িটা আসলেই খুব ইউনিক এবং খুব সুন্দর।
হ্যাঁ, এই কাপগুলো রেখেছি আমি, সাথে ফ্রিজ আছে।
এত সুন্দর করে গোছানো যেহেতু মেনটেন করতেও তো খুব কষ্ট হয়ে যায়, তো এগুলো ওয়াশ আপনি কিভাবে করছেন? ডেইলি তো অবশ্যই করা সম্ভব না, উইকলি বা মান্থলি কিভাবে?
না, আমার আসলে রান্নাঘরের সপ্তাহে একদিন আমার সব কিছু ক্লিন হয়, সব কিছু ক্লিন হবেই হবে।
হুম হুম।
এটা যদি আমার অ্যাটেন্ডেন্টরা করে তারা করবে, না করলে আমি করব, কিন্তু ক্লিন হবেই।
না হলে আসলে তো মেনটেন করা সম্ভব না এত সুন্দর করে।
আচ্ছা, আমার একটা জিনিস খুব ইউনিক লাগছে, সেটা হচ্ছে পিছনের যে একটা বড় বালতির মতন রাখা, এটা অবশ্যই বালতি না, একটা ঝুড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
তো এত বড় ঝুড়ি কেন?
এটাও এটাও কিন্তু আমার হাসব্যান্ড নিজে অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছে, যেন আমি এইভাবে করে বড় বড় স্পুনগুলো রাখতে পারি।
হ্যাঁ, এটা দেখতেও খুব ইউনিক।
এবং এটা ভারী করার জন্য কিন্তু ভেতরে স্টোন দেয়া আছে, যেন এটা কোনোভাবে পড়ে না যায়।
আচ্ছা, পড়ে না যায়।
হ্যাঁ,
বাহ, এই বুদ্ধি মাথার মধ্যে কিভাবে আসলো? এটা আসলেই খুব সুন্দর এবং ইউনিক একটা জিনিস।
হ্যাঁ, অবশ্যই।
আর একদম পাশেই দেখা যাচ্ছে ইলেকট্রিক কেটেল, ব্লেন্ডার, অনেক কিছু রাখা।
হ্যাঁ, ইলেকট্রিক কেটলিটা রেখেছি, আমার বেবির সবসময় পানি লাগে, সে পানিটা ফুটানোর জন্য রেখেছি।
হুম হুম।
ব্লেন্ডার আমার বাসায় রেগুলার আমি শসার জুস, অ্যাপল জুস এগুলো বানাই, এই জন্য আমি রেখেছি।
আচ্ছা
আবার সে পাশে হোয়াইট কালারের ব্লেন্ডারটা, ওটাতে আমি আমার জুস বানাই। আর এই রেড কালারের ব্লেন্ডার, এটাতে আমি সব মশলা করি।
আচ্ছা,
আর পাশে দেখো আমার ওখানে রাখা আছে একটা হ্যান্ড ব্লেন্ডার।
ওকে
এটাতে আমি আমার সব যেগুলো ব্লেন্ড করা লাগে গরম জিনিস, সেগুলো আমি এখানে ব্লেন্ড, কারণ গরম জিনিস তো ব্লেন্ডারে ব্লেন্ড করা যায় না, যার কারণে এটা এভাবে করে রেখেছি।
ওকে। হুম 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 হুম। গরমটা তো আর ব্লেন্ডারে দেওয়া যাচ্ছে না, হ্যান্ড ব্লেন্ডারটা এখানে, আর ছোট ছোট চামচগুলো এইখানে এই ঝুড়িগুলোতে রাখা।
এভাবে স্পুন রেখেছি। হ্যাঁ, তারপরে এখানে আমার ওয়াটার ফিল্টারটা।
হুম হুম।
আর এই দুটা দেখো, এটাতে কিন্তু এগুলো শুধু হ্যান্ড ওয়াশের জন্য, যেন আমি সারাদিনই যখনই রান্না করব আমি এসে আগে হ্যান্ড ওয়াশ করবো, দেন আমি রান্না করব।
আচ্ছা।
আর এটা হচ্ছে লিকুইড যেগুলো আমার টাওয়াল আমি রেগুলার ইউজ করি, সেগুলোকে ওয়াশ করে রাখার জন্য আমি এই লিকুইডটা এভাবে করে রেখেছি।
হুম হুম। আর একদম পাশাপাশি সিঙ্কটা খুব সুন্দরভাবে গোছানো এবং পরিষ্কার।
হ্যাঁ, আমি দুইটা সিঙ্কের কাছে দুইটাই কল রেখেছি, কারণ যেন আমরা অনেক যখন গেস্ট আসবে আমার যেন দুইটা কল আমি ইউজ করতে পারি।
হুম হুম। বাট দুইটা কল কেন? একটাতে গরম পানি, ঠান্ডা পানি, এটার কারণে?
গরম পানি ঠান্ডা পানি আলাদা আছে, আবার দুটাতেই গরম পানি ঠান্ডা পানিই আসে।
হুম হুম। আচ্ছা,
যার কারণে হয় কি, আমার বাসায় অনেক গেস্ট যেহেতু আসে, সেহেতু দেখা যায় দুইটা সিঙ্কই আমি ইউজ করতে পারছি।
বাহ! আর আপু, আপনার কিচেনে আরো একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে অনেক বড় একটা উইন্ডো আছে, যেটা দিয়ে আলো বাতাস খুব সুন্দরভাবে যাওয়া আসা করে এবং ঝাঁঝালো যে রান্নাগুলো হয় সেই ঝাঁঝালো ভাবটাও খুব ভালোভাবে বের হয়ে যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হয় কি আবার দিনের বেলাও আমার লাইট লাগে না অনেক সময়। অনেক সময় এখান দিয়ে আমরা বৃষ্টি দেখতে পাই।
বাহ
হ্যাঁ, আমার সুন্দর একটা এনভায়রনমেন্ট আছে এই জানালার জন্য।
বাহ, তাহলে তো খুবই ভালো যে বৃষ্টি দেখাটাও কিন্তু একটা আনন্দের।
হ্যাঁ, অবশ্যই। তুমি তো আমার কিচেন দেখলা, এবার আমার ডাইনিংটা দেখো, ওটাও আমি অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছি।
অবশ্যই আপু, অবশ্যই।
আসো।
আসো বৃষ্টি, দেখো এটা আমার ডাইনিং, এটা আমার ফ্রিজ, এটা আমার ডিপ ফ্রিজ, অ্যান্ড এ পাশে আছে আমার ক্রকারি সেলফটা।
হুম হুম। আচ্ছা, মানে একসাথে সবগুলোকে খুব সুন্দরভাবে গোছানো।
হ্যাঁ, আবার এখানেও রেখেছি আমি আরেকটা ওভেন আছে আমার, এয়ার ফ্রায়ার আছে।
ও, টোস্টার ওভেন,
তো হ্যাঁ, এখানে সব আছে যেন আমি আমার হাতের কাছে সব কিছু পাই।
মানে ইজিলি সবকিছু।
অ্যাকচুয়ালি আমি আমার সব কিছু হাতের কাছে রাখার জন্যই যা যা দরকার সেগুলোই করেছি।
আচ্ছা, বিশাল কুকারি সেট।
হ্যাঁ, এগুলো সব আমার হাজব্যান্ডেরই কালেকশন।
আচ্ছা, তার মানে ভাইয়া তো খুবই শৌখিন এবং আপনাকে অনেক হেল্প করে।
একদম।
আপু, তাহলে ফ্রিজটাকে আপনি কিভাবে ম্যানেজেবল রেখেছেন সেটা একটু দেখব।
আমি তোমাকে বলেছি আমি সব বক্সে করে রাখি।
হুম হুম হুম।
দেখো আমি তোমাকে দেখাই,
ও ওয়াও,
এভাবে সব বক্স করে রাখা আছে। উপরে সেকশনটা দেখো, লেবু রাখা আছে, এগুলোতে সব।
মানে সব একদম সবজি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস বক্সে।
হ্যাঁ, সব সব বক্সে আছে।
বাহ, এত বড় ফ্রিজ থাকতো আবার ডিপ ফ্রিজ।
হ্যাঁ, ডিপ ফ্রিজে হয় কি, এখানে আমি সব আমার বেবির ফুড আইটেমগুলো রেখেছি, যার কারণে আমার যেই মাছ মাংসগুলো সেগুলো রাখার জন্য আমার বড় ডিপ ফ্রিজটা ব্যবহার করতে হয়েছে।
হুম হুম হুম।
ওখানে যেমন ও যেগুলো স্ন্যাক্স আইটেম চায় এগুলো সব আমি আলাদা স্টোর করেছি, কারণ আমি এই মাছ মাংসের সাথে ওগুলো রাখতে চাই না।
আচ্ছা, মানে ওর খাবারগুলোকে আর রাখা হয় না, যেন ওরগুলো একদমই আলাদা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
বাহ, এটা খুবই ভালো।
আর এই যে এখানে আমি ওভেনটা রেখেছি, আমার এয়ার ফ্রায়ার।
আচ্ছা। হুম হুম।
আমি এয়ার ফ্রায়ার দিয়েই আমার সব যেগুলো ফ্রোজেন আইটেমগুলো মেক করতে হয় এয়ার ফ্রায়ারটা আমি ইউজ করি।
হ্যাঁ, খুব অয়েল কম লাগে, একদমই না আসলে ব্রাশ।
হ্যাঁ হ্যাঁ, একদমই না, জাস্ট ব্রাশ করে যতটুকু আর কি করা যায়।
আচ্ছা
আর এখানে তো আমার সব সেলফে রাখা আছে, ইভেন আমার উপরের গুলোতেই সবগুলোতেও কিন্তু ক্রকারিজ রাখা আছে।
আচ্ছা,
হ্যাঁ, মানে এইগুলোর আরও সেট উপরে রাখা আছে, যেন আমার, হ্যাঁ হ্যাঁ, যেন আমার অনেকজন মেহমান আসলেও আমার কোনো কিছু টান না পড়ে।
মানে যখন যেটা আসলে প্রয়োজন হয় তখন উপর থেকে নামিয়ে নেয়। হ্যাঁ, আর টান পড়ার সম্ভাবনা নেই, এত ক্রোকারিজ দেখাই যাচ্ছে প্রচন্ড, একদম রান্নাঘর থেকে শুরু করে এইখান পর্যন্ত অনেক ক্রোকারিজ।
তাই। হ্যাঁ, একদম। কারণ ক্রকারিজ আমিও অনেক পছন্দ করি, আমি টেবিল সাজাই খাওয়াতে খুব পছন্দ করি।
আচ্ছা, এটা তো 6 সিটার।
হ্যাঁ, এটা 6 সিটার এবং এটাতে যখন অনেক রকমের আইটেম করা হয়, পুরো টেবিলটা না ভরলে আসলে আমার ভালো লাগে না, যার কারণেই আমার এতগুলো ক্রকারিজ রাখা আছে।
হুম হুম। আর আপু ওইখানটাতে দেখা যাচ্ছে ড্রয়ারগুলোতে কি রাখা আসলে?
হ্যাঁ, এই ড্রয়ারগুলোতেও রাখা আছে, যেমন আমার রেগুলার ইউজের জন্য, আসো দেখায়।
হুম হুম।
রেগুলার ইউজের জন্য যেমন আমার টেবিলের মধ্যে টিস্যু পেপার লাগে, সে টিস্যু পেপারগুলো গেস্টরা আসার জন্য আমার ট্রেগুলো আছে এখানে।
হুম হুম হুম। ওকে, টিস্যু ব্যাগ। আচ্ছা,
তারপরে আমার ওভেনের জন্য হ্যান্ড গ্লোভসটা এখানে। তারপরে পানির জন্য সেই ঢাকনাগুলো এখানে আছে।
ঢাকনাগুলো মানে একদম সার্ভিং আইটেমগুলো সব এইখানটাতে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর পরেরগুলোতেও আমার ঠিক সেভাবেই যেগুলো রেগুলার, হ্যাঁ সেগুলো, এটাও সেগুন কাঠের।
এটাও সেগুনের আপু? আচ্ছা,
এটাও স্পেশালি অর্ডার করে বানানো, আমার নিজস্ব কাঠের মিস্ত্রি দিয়ে এগুলো বানানো হয়েছে।
বাহ! এগুলোতে কি রাখা?
এগুলোতেও রাখা আছে। এগুলো আমার রেগুলার আইটেম, হ্যাঁ রেগুলার আইটেম যেগুলো আমার হাতের কাছে রাখে, আচারের বয়ম থেকে শুরু করে সব আমার হাতের কাছে এখানে আছে।
ওই কাটলারি সেটগুলো। বাহ! আচ্ছা, আসলে একদম এত সুন্দর করে গুছানো, পুরো নতুনের মতো, নতুনের। বাহ! হ্যালো, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো। তোমার কি করতে ভালো লাগে?
ঘুমাইতে আর ব্রাশ করতে।
ঘুমাতে আর ব্রাশ করতে ভালো লাগে। রান্না করতে ভালো লাগে?
হ্যাঁ।
কি রান্না করতে?
চিকেন।
চিকেন। আচ্ছা, তুমি আমার কোলে আসো। ইয়ে, ওরে বাবা, চিকেন কিভাবে রান্না করো মা?
আমি হচ্ছে বলবো না কিভাবে।
বলবে না? একটু বলো, আমি একটু শিখে যাই তোমার কাছ থেকে যে তুমি কিভাবে চিকেনটা রান্না করো। আচ্ছা, তোমার কি খেতে ভালো লাগে আম্মুর রান্না?
চিকেন।
চিকেন।
ও আসলেও চিকেন খেতে পছন্দ করে। ওর মেনুতে শুধু চিকেনই রাখা হয়, কারণ ও চিকেন ছাড়া ভাত খায় না, ওই জন্য Chicken lover.
বাহ! আচ্ছা, আর ঘুমাতে ভালো লাগে আর ব্রাশ করতে ভালো লাগে। ব্রাশ করতে কেন ভালো লাগে?
দাঁতে যে পোকা হয়।
ওরে বাবা, সব জানতাম পাকনি একটা। দাঁতে পোকা হয়? এটা কে শিখিয়েছে?
আমার মাম্মি।
মাম্মি শিখিয়েছে। বাহ! আচ্ছা, মাম্মির হাতের আর কি কি রান্না পছন্দ বলো তো?
আর হচ্ছে ভাত,
আর ভাত,
আর বলো বিরিয়ানি?
বিরিয়ানি,
বিরিয়ানি। আচ্ছা, আর কি কি করতে ভালো লাগে বলো তো?
আর হচ্ছে খেলতে ভালো লাগে।
খেলতে ভালো লাগে। বাহ! ও তো একাই থাকে, তাহলে দেখা যায় যে যখন কাজে ব্যস্ত থাকা হয়।
হ্যাঁ, তখন ও ও ও আসলে অন্যরকম একটা বেবি। ও নিজেকে ম্যানেজ করতে খুব পছন্দ করে। ও রুমে একা থাকতে পছন্দ করে এবং আমার তো সমস্যা নেই, আমার পুরো বাসায় সিসি ক্যামেরা দেয়া আছে, আমি যেখানেই থাকি আমি ওকে দেখতে পাই। আর ওর পাপা যখন সময় পায় ও ওর পাপার সাথেই সময় কাটায়।
তুমি আজকে আমার সাথে যাবে?
না, আমার মন চায় না যদি আমি মাম্মিকে খুঁজি।
কেন? ওকে, মাম্মিকে যদি খুঁজি, ওরে বাবা। আপু, আপনার সাথে কথা বলে, আপনার কিচেনে এসে এবং এই টুনটুনিটার সাথে কথা বলে খুবই ভালো লেগেছে।
Thank you, thank you.
এত ব্যস্ত থাকার পরেও যে খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস ম্যানেজেবল রেখেছেন, এটা দেখেই বেশ ভালো লাগছে। Thank you so much আপু, আপনার অভিজ্ঞতাগুলো আমার সাথে শেয়ার করেছে।
Thank you বৃষ্টি, thank you বৃষ্টি আমার বাসায় আসার জন্য। এবং আমি এত ব্যস্ততার মাঝেও আসলে আমার বাসাটাকে এভাবে গুছিয়ে রাখি। আমি যেহেতু বাংলাদেশ বিমান আছি ক্যাবিন ক্রু জবে, সেহেতু আমি যেভাবে আমার জবটাকেও রেসপেক্ট করে সুন্দর করে গুছিয়ে করছি, ঠিক সেভাবেই আমার ঘর সংসার কিচেনটাকেও ওভাবে গুছিয়ে রাখছি।